কখনো ছেলে মেয়েদেরকে কি দেওয়া যাবে না যত দুষ্ট হোক যত বদের হাড্ডি হোক বদ দোয়া দেওয়া যাবে ওই সময় দোয়া করে ফেলবেন বেশি রাগ আসলে কি করবেন একটা দোয়া আপনি সেট করে নেবেন যে বেশি রাগ চলে আসলে আমি এই দোয়াটা করে দেব ভালো দোয়া পারা যাবে কারণ বাবা মা রাগের মাথায় যেটা বলে এটা কবুল করে নেয় কে কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন ইমাম আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ দোয়া আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তো ওনাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম হলেন উনি বললেন আমার মায়ের বদ্য আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোট্টবেলা অনেক বদের হাট দিছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষের গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চেঁচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আলাপ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় দিলে কবুল হয়ে যাবে যখনই আমি বেশি শুরু করে দিতাম আমার মা রেগে আমার আল্লাহ তোরে হেদায় দেখ আল্লাহ তোরে কাবা দে মা যখন রেগে যেতেন রেগে মেগে উনি সবসময় বলতেন আল্লাহ তোরে দেখ তোরে হেদায়িমাম বানায় দেখ রাগে রাগে ভালো দোয়া করতেন সোমান্লা বললেন না আপনারা আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন ওইটার উপরে জাল মেটাবেন রাগ মেটাবেন ওইটার উপর পারা যাবে পারা যাবে নিজে ভালো না ছেলে মেয়ে ভালো চায় এরকম আছে না নাই জীবনও হবে না আপনি সারাদিন টানেন সিগারেট সারাদিন কি টানেন আর ছেলেরে বুঝাইতেছেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ছেলেরে কি ওয়াজ করতেছেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নিজে টানেন কি সিগারেট কাজ হবে আপনি মা আপনি সারাদিন দেখেন হিন্দি সিরিয়াল আর আপনি চান আপনার মেয়েটা অন্য পরে ঘুরুক বোরকা পরে বেরুক আপনি চান আপনার মেয়েটা নামাজি হোক কিন্তু আপনার সিরিয়াল একটা মিস হয় না এরকম মা আছে নাই কাজ হবে কথা বলেন